আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন দেখাবো, যেগুলো সম্পূর্ণ স্টোনের কাজ করা, রিয়েল স্টোন দিয়ে সম্পূর্ণ কাজ করা, খুব সুন্দর ডিজাইনার সব হিজাবগুলো, সব কালার অ্যাভেলেবেল আছে। কালারগুলো দেখিয়ে দিব, হিজাবের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। অনেক অনেক কালার অ্যাভেলেবেল আছে, প্রতিটা তো খুলে খুলে দেখানো সম্ভব না, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এবং ভেতরে এরকম সেম কাজ করা থাকবে, সম্পূর্ণ গর্জিয়াস করে স্টোনে কাজ করা থাকবে। অফার প্রাইস, হোলসেল প্রাইসে দিচ্ছি আমরা, ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে। একদম হোলসেল প্রাইস, অফার প্রাইস এত সুন্দর সুন্দর ডিজাইনার সব হিজাব কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস করে স্টোনের কাজ করা। এগুলো পরলে কিন্তু অনেক গর্জিয়াস, অনেক সুন্দর লাগবে। কালারের কোনো অভাব নাই, প্রতিটা কালারই দেখিয়ে দিচ্ছি। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। আপনাদের পছন্দ মতো ডিজাইন কালেকশন সব হিজাব আপনাদেরকে দেখানো হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। 100টার বেশি ডিজাইন আছে যেগুলো আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনাদের পছন্দ মতো কালার কালেকশন ডিজাইন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। এগুলো কিন্তু অনেক গর্জিয়াস, অনেক সুন্দর ব্রাইডাল হিজাব। এই হিজাবগুলো কিন্তু পরলে অনেক গর্জিয়াস লাগবে এবং কাপড়ও অনেক সফট, সাইজে বড়, প্রিমিয়াম কোয়ালিটির এই হিজাবগুলো অনেক সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে। যার যে কালার লাগবে, যার যে হিজাব ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা কালার কালেকশন ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। চাইলে এক পিসও নিতে পারেন, চাইলে 2 পিস, 3 পিস, যার যে কয় পিস ইচ্ছা নিতে পারেন। প্রতিটা হিজাবে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, ছবি দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যে যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে।
কারচুপি কাজ করা অনেক নতুন ডিজাইনের হিজাব আসছে। কারচুপি কাজ করা এই হিজাবগুলো কিন্তু ভেতরে সম্পূর্ণ কাজ করা, একটা একটা করে খুলে দেখানো সম্ভব না, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ভেতরে সম্পূর্ণ কারচুপি কাজ করা এই হিজাবগুলো অনেক গর্জিয়াস, অনেক সুন্দর, সব কালার অ্যাভেলেবেল আছে। যার যে কালার, যার যে ডিজাইন লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নতুন নতুন হিজাবের ছবি ভিডিও দেওয়া হচ্ছে, প্রাইসও লিখে আছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। শুধু আমরা হিজাব না, পার্টি ব্যাগ, বোরকা, হিজাব সব কিছু সেল করি। আমাদের চ্যানেলে আপনারা সব কিছু পাবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ফেসবুক পেজও আছে, shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন। তাহলে আপনারা সবার আগে আমাদের ভিডিওগুলো দেখতে পারবেন, পছন্দের জিনিসগুলো সবার আগে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সব কিছু সরাসরি ভিডিও, ছবি সব কিছু দেওয়া হয়ে থাকে আমাদের চ্যানেলে। প্রাইস লেখা থাকে ভিডিওতে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিতে হবে যেটা নিতে চাচ্ছেন, যেটা ভালো লাগে। আপনাদের পছন্দের ডিজাইন, পছন্দের কালেকশন সবই কিন্তু অফার প্রাইস, হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই অফার প্রাইস, হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। আপনাদের পছন্দের জিনিসগুলো সবই অফার প্রাইস, হোলসেল প্রাইসে আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। শুধু হিজাব না, পার্টি ব্যাগ, বোরকা, হিজাব সব কিছু আমরা সেল করি মাশাআল্লাহ। আমাদের চ্যানেলে সব কিছুর খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। আমাদের কিন্তু বোরকা, হিজাব, ব্যাগ সব কিছু আমরা সেল করে থাকি। আপনাদের প্রয়োজনীয় প্রতিটা জিনিস আপনারা পাবেন। এই হিজাবগুলো কিন্তু মোনা সিল্কের মধ্যে সাইজে অনেক বড় এবং খুবই সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে। হিজাবগুলো এতটা সুন্দর এবং খুবই গ্লেজি। এটার ছবি ভিডিও দিয়ে দিচ্ছি, আপনাদের যার যে কালার, যার যে ডিজাইন লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ভিডিও, ছবি সব কিছু দিয়ে দিয়েছি আপনাদের সুবিধার জন্য, যাতে আপনারা বুঝতে পারেন দেখে। এবং পাশে প্রাইসও লেখা আছে, আমাদের নাম্বার দেওয়া আছে, অনলাইনের নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাদের সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আপনাদের জন্য প্রতিটা কালেকশনে সরাসরি ছবি ভিডিও দিয়ে দিয়েছি। হোলসেল প্রাইস আমাদের ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি করছি। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। প্রতিটা জিনিস আপনারা একদম হোম ডেলিভারি পাবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিচ্ছি।
নতুন নতুন হিজাবের কালেকশনে সবসময় ছবি ভিডিও দেওয়া হয়ে থাকে আমাদের চ্যানেলে। আপনাদের জন্য সব কিছুর ভিডিও ছবি আমরা দিয়ে থাকি। আমাদের কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনার ব্যাগ কালেকশন, হিজাব কালেকশন, বোরকা কালেকশন নিয়ে আসছি। তো প্রতিটা জিনিসের ভিডিও আমাদের চ্যানেলে পাবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ফেসবুক পেজও আছে shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য এবং নেয়ার জন্য। আপনাদের পছন্দ মতো প্রতিটা হিজাব, প্রতিটা কালেকশনের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আর হাতে পেলে তো বুঝতে পারবেন, ডেলিভারি বয় গেলে চেক করে নিন, তখন দেখলে বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল এবং কতটা সুন্দর। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ডিজাইনার সব হিজাবগুলো আপনাদের জন্য আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। এগুলো কিন্তু চায়না হিজাব, এগুলো কিন্তু অনেক সুন্দরভাবে গর্জিয়াস করে স্টোন ওয়ার্ক করা, প্রিমিয়াম কোয়ালিটির, সাইজে অনেক বড়। চায়না হিজাবগুলো কিন্তু সাইজে অনেক বড় থাকে এবং এগুলো কাজের কোয়ালিটি অনেক বেশি গর্জিয়াস সুন্দর থাকে। এগুলো কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। তো এই হিজাবগুলো আপনারা আমাদের কাছ থেকে চাইলে নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল হয়েছে। যার যে কালার লাগবে, যার যে ডিজাইন লাগবে, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ভিডিওতে সব কিছু দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। এছাড়াও যারা বোরকার সাথে বা ড্রেসের সাথে ওড়না চাচ্ছেন, গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা, তাদের জন্য এই ওড়নাগুলো কিন্তু অনেক অনেক কালেকশন আছে। এগুলো সব কালার আছে, 100টার বেশি কালার আছে। এগুলো আপনারা যার যে কালার লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। এই ওড়নাগুলোর সব কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। প্রতিটা কালারেরই ছবি ভিডিও দিয়ে থাকি আমরা। প্রতিটা কালেকশনই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। এই ওড়না কিন্তু অনেক গর্জিয়াস, দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস করে কাজ করা এবং এগুলো কিন্তু কুচকুচে কালো, সাইজেও অনেক বড়। বোরকার সাথে, ড্রেসের সাথে, সব কিছুর সাথে আপনারা ম্যাচ করে পরতে পারবেন। ভেতরে সম্পূর্ণ এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। এছাড়া আপনারা যারা হিজাবের সাথে হিজাব পিন চাচ্ছেন, হিজাব পিনের সেট, ফুল সেট পাবেন আমাদের কাছ থেকে। এই হিজাব পিনের ফুল সেটগুলো আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন। এই হিজাব পিনের ফুল সেট আমরা আপনাদের জন্য সেল করছি। একটার মধ্যে অনেকগুলো থাকে, আপনারা একটা নিলে অনেক দিন ইউজ করতে পারবেন, সব হিজাবের সাথে ম্যাচ করে করে পরতে পারবেন। তো হিজাব পিনের ফুল সেটগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, সবগুলো দেখিয়ে দিচ্ছি। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। সব ধরনের কালেকশনের ছবি ভিডিও দেওয়া হয়ে থাকে। পছন্দের প্রতিটা জিনিস আপনারা অফার প্রাইস, হোলসেল প্রাইসে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন।